খুবই অবাক লাগে, যেটা কিনা এরশাদের আমলে এই নদীর ওপরে বার্তা দেওয়া হয়েছিল, সেই ব্লক সেই বাঁধ ধরেই কিন্তু সিটি কর্পোরেশন তারা উচ্ছেদ অভিযান বা খনন করতেছিল। বাট কি হইল হঠাৎ করে দেখেন ব্লকগুলো সরিয়ে ফেলা হচ্ছে, পাইলিং করা হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে নদীর জায়গা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। ভবিষ্যতে হয়তো বা এটা আমরা একটা ড্রেন বা নালার মতন দেখব। তো দেখাইলো হাতে জিল, ধরা দিল হাতে কি আর থাক, আর কিছু বলার নাই। এই যে দেখেন পাইলিং মেশিন, এই যে ব্লকগুলো ভেঙে ফেলা হয়েছে, বোঝাই যাচ্ছে। আমরা ওই পাশ যাব মেন এরিয়া দিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। আর অবশ্যই দর্শক আমরা চেষ্টা করি আপনাদেরকে যে সঠিক যে তথ্যটা সেটা আপনাদের মাঝে তুলে ধরার। তো তারই প্রেক্ষিতে দেখতে পাচ্ছেন এই যে ব্লকগুলো যে কাটা হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। সো অবশ্যই আমরা কিন্তু সত্য তথ্য দিয়েই থাকি। অনেকেই অনেক কিছু বলে থাকে যেরকম যে এই নদীর জায়গায় রাস্তা হলে সমস্যা কি। তো ভাই এখন নদীর জায়গায় যদি রাস্তা হয় তাহলে কোনো সমস্যা যদি নাই থাকে তাহলে ভাই প্রাকৃতিকভাবে এই নদীগুলো আসলো কেন এবং আল্লাহ দিলই কেন বলুন? তো তার নদীর প্রয়োজন ছিল না। বাংলাদেশে কতগুলো নদী আছে, দরকার কি নদীগুলো ভরাট করে রাস্তা বানান, উন্নয়ন করেন ভাই, ঠিক আছে ভাই। তো আপনাদের কথা শুনলে, আপনাদের কমেন্ট শুনলে, অনেকের কমেন্ট শুনলে মনে হয় যে মানে কি কম আর। আচ্ছা হোক, আমাদের উন্নয়ন প্রয়োজন এবং উন্নয়নের প্রেক্ষিতে আমরা কিন্তু ওই পাশে কিন্তু অনেক জায়গা ছিল, অনেক। আমরা কি করলাম, সেই জায়গাটুকু হাত না দিয়ে নদীর জায়গা হাত দিলাম, কারণ এখানে তো আর কেউ বাধা দেওয়া কেউ নাই। হ্যাঁ, তো সেজন্য আমি মনে করি অবশ্যই নির্বাচিত ক্ষমতা নির্বাচন দিয়ে যারা মানে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে তাদেরকেই আসলে ক্ষমতা দেওয়া প্রয়োজন। দর্শক আমরা সেই জায়গা চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এটা ছিল বেড়িবাঁধ। আর দেখেন কতটুক মানে যেতটুক রাস্তা ছিল তার চেয়ে বেশি দখল করে এখানে মাটি ফেলা হচ্ছে। তো সামনেও মাটি ফেলে এইভাবে এগিয়ে যেতে থাকবে। আর আমরা দেখতে পাবো যে নদীর একটা ধ্বংসের পথে।
তো আসলে খারাপ লাগে, খারাপ লাগাটাই স্বাভাবিক। চোখের সামনে যদি দেখি নদীটা ধ্বংস হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে খারাপ লাগবেই, স্বাভাবিক। তবে সরকার একটা ভালো উদ্যোগ ছিল, সে উদ্যোগটা আসলে এখন কি হইল আল্লাহই জানে। তো দেখা যাক, তারা এখানে যারা রাস্তা বানাচ্ছে তারা বলতেছে যে নদীর পাড়ে এক ইঞ্চি মাটিও তারা ফেলবে না। তো দেখা যাচ্ছে কি মূলত আপনার যে সীমানা পিলার পানি উন্নয়ন বোর্ডের সীমানা পিলার অনুযায়ী কিন্তু তারা মাটিটা ফেলেছে, তাদের বক্তব্য অনুযায়ী বা আমার যেটা মনে হচ্ছে সেই অনুযায়ী বলতেছি। তো তাদের যে সীমানা পিলার যতটুকু ছিল ততটুকু তারা মাটি ফেললো, ভালো কথা ফেলছে। বাট ওই পারে যে দখল হইলো, ওই পারে যে তারা বাড়িঘর তুইলা দেখেন অট্টালিকা তুলছে, হুম, তো তাদের কেন উচ্ছেদ করা হচ্ছে না? খরচ হইব সে ভয়ে। ঠিক আছে, টাকা বাঁচাইতেছেন বুঝলাম, আর কত বাঁচাইবেন? যদি টাকা বাঁচাইতে গিয়ে নদীর সমস্যা হয়, নদী ধ্বংস হয়, তাহলে তো আমাদের টাকা বাঁচা লাভ নাই। আর আমার তো মনে হয় না টাকা বাঁচানোর মতন প্রজেক্ট বা বাজেট করা হয়েছে, তাই না? বাজেটটা তো অনেক বিশাল বড় একটা বাজেট, প্রায় নয়শো সাতচল্লিশ কোটি। তো এত টাকা দিয়ে আপনারা করবেন কি যদি একটা উচ্ছেদ অভিযান চালাতে না পারেন? আর উচ্ছেদ অভিযান তো চাইলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারাই চালাতে পারে, এখানে তো আর বাজেটের কোনো ইয়া নেই। যাই হোক দর্শক, আমি আমার কথা বলতেছি, বাকিটা আপনারাই বুঝে নেবেন। সামনে আরও এরকমভাবে মাটি ফেলা হচ্ছে, ব্লক, প্রথমে ব্লক ভাঙা হচ্ছে, তো সেটি আমরা দেখবো, আসুন। তো দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা চেষ্টা করছি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার এবং ভিডিওটা তুলে ধরার যে এখানে কি হচ্ছে। আর এটা ছিল আট লেন রাস্তা, এবং এটা প্রথম পর্যায়ে কাজ চলমান রয়েছে। প্রথম পর্যায়ে হচ্ছে আপনার রায়বাজার সুইচ গেট থেকে নিয়ে লোহার ব্রিজ পর্যন্ত। তো দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।